সো গাইস, তোমরা তো জানোই যে ভাই আমি প্রথম দিক দিয়ে কিন্তু অ্যাপে টুর্নামেন্ট খেলতাম, তারপরে কিন্তু হঠাৎ করে কিন্তু আমি সেখানে শিফট হয়ে যাই, মানে বড় বড় টুর্নামেন্টে আর কি। তো সেটা কিন্তু আমার একটা ভুল ছিল, ঠিক আছে? কারণ হঠাৎ করে কিন্তু বড় টুর্নামেন্টে গেলে কিন্তু আমরা কোনো কিছুই করতে পারবো না, এটাই স্বাভাবিক ভাই। তারা কিন্তু অনেকদিন ধরে প্র্যাকটিস করে তাদের স্কোয়াড রেডি করে তারপর কিন্তু তারা বড় বড় টুর্নামেন্টে জয়েন দেয়। তো এটা কিন্তু আমার একটা ভুল ছিল, যার কারণে কিনা অনেক মাইর খাইছি আমরা টুর্নামেন্টে যাই, সেসবের কারণে কিনা ভিডিও দিতে পারি না ভালো করে। তো চলো গাইস, এখন থেকে আমরা রেগুলার আবারও অ্যাপে টুর্নামেন্ট খেলার চেষ্টা করব, আর সেখানে ভালো করে প্র্যাকটিস করে তারপর বড় বড় টুর্নামেন্টে জয়েন দিব। তো যাই হোক গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, ম্যাচের শুরুতে আমরা নেমে পড়ি কাতাতল্লিশটি, আর এখানে কিন্তু একটা স্কোয়াড নামে, মানে ভাই ওরা তিনজন আমরাও তিনজন, আমাদের কিন্তু একটা প্লেয়ার আসে নাই আর ওদেরও কিন্তু একটা প্লেয়ার আসে নাই। তো এদিকে কিন্তু আমরা নেমে যাই, আর নেমে পর কিন্তু তাড়াতাড়ি করে লোড করার চেষ্টা করি, কারণ গাইস যদি নাইমা কোনো ধরনের গান না পাও তাহলে কিন্তু এনিমিরা সহজে রাশ করে দিয়া তোমাদেরকে মাইরা দিবে। তো এদিকে কিন্তু আমি একটা এনিমি দেখতে পাইছি, দেখতে পাচ্ছ উপরের দিকে। তো এটা যখন আমি এদিকে মনে করো বাইরের দিকে যাই, আর বাইরের দিকে যাওয়ার পর দেখি নিচের দিকে কিন্তু আরো একটা এনিমি, আর এইটারে কিন্তু এই জায়গায় আমি হেডশট দিয়ে ডাউন করে দিই, আর তাড়াতাড়ি করে কিন্তু এই জায়গায় কনফার্ম করে দিই। আর এই জায়গায় আমরা পেয়ে যাই 10 টাকা। তো এখন কিন্তু এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার আসে, এটা কিন্তু আমার অ্যাক্টিভ স্কিল বন্ধ করে এই জায়গায় কিন্তু আমাকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু ভাই যে মরবে সে কিন্তু শেষ। তো এই জায়গায় কিন্তু আমরা দুইজন মরে গেছি, মানে আমাদের টিমমেট আর আমি মরে গেছি। তো এই জায়গায় কিন্তু আমাদের শেষ প্লেয়ারটা বেঁচে থাকে। তো এই জায়গায় কিন্তু কোনো ধরনের রিভাইভ নাই, কারণ এই অ্যাপে কিন্তু কোনো ধরনের রিভাইভ সিস্টেম রাখে নাই, যার কারণে কিনা ম্যাচটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গাইস, এই জায়গায় কিন্তু ম্যাচের শুরুতে কিন্তু আমরা মরে গেছি, তোমরা দেখছোই। এখন কিন্তু আমাদের এই শেষ প্লেয়ারটাই যদি পারে সার্ভাইভ করে তাহলে কিন্তু আমরা একটা ভালো প্রাইজ মানি পাবো। তো চলো দেখা যাক আমাদের টিমমেট কতটুকু সার্ভাইভ করতে পারে এই ম্যাচটাতে, আর এই ম্যাচটাতে কত টপ করতে পারে। তো ওই যে কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু আমাদের টিমমেটটা কিন্তু ভালো একটা সার্ভাইভ করে, মানে ভাই কোন এনিমি ধারে কাছেও যায় নাই। তো এখন পর্যন্ত কিন্তু 28 জনের লাইভ দেখতে পারলাম। আর এখানে কিন্তু প্রাইজ মানি মনে করো মোটামুটি ভালোই আছে, কিন্তু গাইস কিল করতে হবে, কিল করলে কিন্তু তোমার প্রাইজ মানি বেশি হয়। পার কিলে পাবা গাইস 10 টাকা, ঠিক আছে। এই যে কিন্তু শুধু আমি একাই 10 টাকা পাইছি, মানে ভাই আমি একটা কিল করছি শুধু। এখন দেখা যাক আমাদের টিমমেট কত পজিশন নিয়ে কত টাকা উঠাইতে পারে। আর গাইস আমরা কিন্তু 80 টাকা এনডিপি দিয়ে কিন্তু এই ম্যাচে জয়েন হয়েছি, মানে ভাই প্রত্যেক জনের জন্য 20 টাকা করে দেওয়া হয়েছে। তবে আমাদের একটা টিমমেট কিন্তু আসে নাই, যার কারণে কিন্তু এই জায়গায় আমরা এমনিতে 20 টাকা লস খেয়ে রয়েছি। আবার এদিকে মনে করো আমরা দুইজন মরে গেছি, মানে টোটালি আমরা 60 টাকা লস খেয়ে রয়েছি। তো আমরা কিন্তু উঠাইতে পারছি মাত্র 10 টাকা। তো এখন দেখা যাক পজিশনে কয় টাকা উঠাইতে পারি, মানে যদি টপ 2 করতে পারি তাহলে কিন্তু আমাদের ফুল এন্ট্রি উঠে যাবে, আর যদি টপ 3 করি তাহলে কিন্তু আমাদের লস থেকে যাবে। তো দেখা যাক গাইস, এখন কিন্তু অনেকে বলতে পারো ভাই 10-20 টাকা লস খেলে কি হয়েছে। তো দেখো গাইস, লসটা বিষয় না, তবে আমরা এই যে প্রথমে নামে মরে গেছি না, এটা হচ্ছে বিষয়। আর এখানে কিন্তু সার্ভাইভ করতে পারলে কিন্তু বড় বড় টুর্নামেন্টে গিয়েও সার্ভাইভ করতে পারবো। আর সেখানে কিন্তু মনে করো পয়েন্ট টেবিল আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু পয়েন্ট টেবিল না, এখানে শুধু টপ করতে পারলে কিন্তু টাকা পাবা। সেখানে কিন্তু পয়েন্ট টেবিল আছে, যদি তোমরা ভালো সার্ভাইভ করে ভালো একটা ইয়া পয়েন্ট করতে পারো তাহলে কিন্তু তোমরা বড় বড় টুর্নামেন্ট চান্স পেয়ে যাবা। তো এটার জন্য কিন্তু আমি ওকে বলছিলাম ভালো একটা সার্ভাইভ করতে, কারণ গাইস যদি এখানে ভালো সার্ভাইভ করতে পারে, বড় বড় টুর্নামেন্টে গিয়েও কিন্তু ভালো একটা সার্ভাইভ করতে পারবে। তো দেখা যাক গাইস ও কি করতে পারে। তো এই যে কিন্তু অনেকক্ষণ ধরে বেশ ভালো একটা সার্ভাইভ করছে, মানে ভাই পুরোটা ম্যাপ ঘুরে ঘুরে আসছে। তো অনেকক্ষণ ধরে কিন্তু এই সিপাই এই সিপাই বয়ে বয়ে কিন্তু এখন পর্যন্ত টপ করতে আছে। তো ওর নিয়ত হয়েছে মনে করো টপ 2 করা, ঠিক আছে। ওরা বলছি যদি টপ 2 করতে পারো তাহলে কিন্তু বেস্ট হবে, কারণ আমাদের এনটিভি ফুল উঠে যাবে। আমরা কিন্তু মাইর খাইলেও কিন্তু আমাদের এনটিভিটা উঠে গেল। সো গাইস দেখা যাক আমাদের প্লেয়ারকে পারবে এনটিভিটা ওড়াইতে। তো এই যে কিন্তু ভালো একটা সার্ভাইভ করতেছিল অনেকক্ষণ ধরে, দেখতে পাচ্ছ তোমরা, মানে ভাই কোনো ফাইটে এঙ্গেজ হয় নাই, কোনো কিছু হয় নাই, সে কিন্তু একা নিজের মতো আস্তে আস্তে কিন্তু এক সাইডে এক সাইডে থাকতেছিল। তো এই যে কিন্তু এলাইভ দেখতে পাচ্ছ টপ 10 হয়ে গেছে। এ কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছ, এটারও কিন্তু এই জায়গায় একটু ড্যামেজ দেয়, আর ড্যামেজটা কিন্তু না দেয় বেটার ছিল, তবুও দিছে, ব্যাপার না। তো এই জায়গায় কিন্তু সার্ভাইভ করার চেষ্টা করবে। তো ওই এন্ডটা কিন্তু উপরের দিকে গেছে, আর এই জায়গায় কিন্তু নিচের দিকে কিন্তু একটু একটু করে সার্ভাইভ করতেছিল, মানে যে জায়গায় জোন পাইতেছিল এই জায়গায় বসতেছিল আর কি। তো এই জায়গায় কিন্তু বেশ কিছুক্ষণ বসে থাকে দেখতে পাচ্ছ 7 জন হয়ে গেছে। তো উপরের দিকে কিন্তু ফাইট শুরু হয়ে গেছে। তো ওরা বলছিলাম যে আরো একটু সার্ভাইভ করতে, তাহলে কিন্তু টপ 2 করা সম্ভব, হয়তো বুইয়া করতে পারবে না কারণ একটা ফুল স্কোয়াড আছে। তো এখন দেখা যাক কি করতে পারে, যে কিন্তু জোনে যাওয়ার চেষ্টা করবে। সো গাইস এই যে কিন্তু আমাদের প্লেয়ারটা কিন্তু অনেকটাই ভালো একটা সার্ভাইভ করছে। তো এখন পর্যন্ত কিন্তু 5 জনের লাইফ দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু যদি আরেকটা এনিমি না থাকে, মানে ভাই ফুল স্কোয়াড থাকে, তাহলে কিন্তু ভালোই হবে। তো এই যে কিন্তু একটা প্লেয়ার দেখতে পাচ্ছ, এটা কি সোলো প্লেয়ার না স্কোয়াড কিছুই বুঝতে পারতাছিলাম না। আর এদিকে কিন্তু এনিমিরা ওরা কিন্তু স্পট করে নিছে, মানে ভাই ফুল একটা স্কোয়াড ওরা কিন্তু স্পট করছে। আর এদিকে কিন্তু নিচের এনিমিটাকেও মারার চেষ্টা করতেছিল, আর এদিকে কিন্তু উল্টা পাল্টা মাইর খাওয়ার কারণে কিন্তু এই জায়গায় ভালো একটা ড্যামেজ গেছে খাওয়ার। আর এদিকে যখন ও ওয়াল মাইরের সামনে যায় তখন কিন্তু এনিমিরা রাশ করে দেয়, আর এদিকে কিন্তু ওরা মাইরা দেয়। আর মারার পরে দেখতে পাচ্ছ এনিমিরাও কিন্তু 3 জন, মানে ভাই টপ 3 হয়েছি আমরা। তো সেই জায়গায় যদি এই প্লেয়ারটা না থাকতো তাহলে কিন্তু আমাদের ফুল এন্ট্রি উঠে যেত, মানে ভাই টোটালি আমরা 80 টাকা পেয়ে গেতাম। এখন কিন্তু আমরা পাইছি মাত্র 50 টাকা। তবে ভালো কিন্তু একটা সার্ভাইভ করছিল। আর সেখানে কিন্তু আমরা মোটামুটি 40 টাকা সার্ভাইভের জন্য পাইছি, আর এখানে কিন্তু আমরা এক কিল করার জন্য 10 টাকা পাইছি। টোটালে মনে করো আমরা 50 টাকা পাইছি। তো আমাদের কিন্তু 30 টাকা লসই থাকলো। যাই হোক গাইস ব্যাপার না, নেক্সট আমরা আরো ভালো করে ট্রাই করব। আর আমরা কিন্তু এখন কিন্তু রাশ খেলবো, কারণ যত রাশ খেলবো তত কিন্তু বড় বড় টুর্নামেন্টে গিয়ে আমরা ভালো করে রাশ করে পয়েন্ট টেবিল করতে পারবো। তো যাই হোক গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।